আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আমার এই গাছটা দেখতেছেন, এটা হলো বাগান বিলাস গাছ। এই বাগান বিলাসটাকে আমি এক প্রজাতির আছে, এখানে আরেকটা প্রজাতি অ্যাড করব। দুই প্রজাতির ফুল আমি দেওয়ার জন্য চেষ্টা করব। এটাকে গ্রাফটিং করব আর কি। এখন গ্রাফটিং কীভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি যে গ্রাফটিং করলাম, আর গ্রাফটিং কাকে বলে আগে জানতে হবে। গ্রাফটিং কি? গ্রাফটিং মূলত একই প্রজাতির দুইটা গাছকে, একই প্রজাতির দুইটা গাছের ডাল একসাথে জোড়া দেওয়াকেই গ্রাফটিং বলে। আপনার একই প্রজাতির হতে হবে, ভিন্ন প্রজাতির হলে কিন্তু আপনার গ্রাফটিং হবে না। একই প্রজাতির হতে হবে। যেমন এটা বাগান বিলাস, অন্য একটা বাগান বিলাসের ডাল জোড়া দেওয়াকেই গ্রাফটিং বলে। এখন গ্রাফটিংটা আমি কীভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন, উপর থেকে আমি আগে মাথাগুলো সব ডাল টাল ছাঁটাই করে মাথাগুলো কেটে নিয়ে ছোট করে নিলাম একটু। গ্রাফটিং এই সিস্টেমে গ্রাফটিং করাটা অনেক সহজ এবং কি সাকসেসফুল হওয়া যায় বেশি এই সিস্টেমে। আমার যে সিস্টেমটা বা যে পদ্ধতি, এই পদ্ধতিতে গ্রাফটিংয়ের সাকসেসফুল হওয়া যায় বেশি, 99% আপনি সাকসেসফুল হতে পারবেন। দেখেন আমি কিভাবে করতেছি সেটি আজকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। প্রথমে এই যে মাথাটা সম্পূর্ণ ছাঁটাই, ডাল ছাঁটাই করার পরে মাথা কেটে নেব, মাথাটা একটু পলিশ করে নেব, যে কোনো প্রকার জীবাণু যেন না হয়। তারপর সাইড দিয়ে কাটবো, কেটে যে অন্য গাছের একটা বাগান বিলাস আমি নিয়ে আসছিলাম, সেই গাছের আপনি ছোট্ট ডাল হলেই চলবে, যে ডগার ডাল সেটা দিলেই আপনি কিন্তু গ্রাফটিং করাটা অনেক ভালো এবং কি সেই গ্রাফটিং হয় ভালো। দেখেন সাইড দিয়ে কেটে হালকা একটু চামড়াটা ইয়া করে নিলাম। এই যে যেই ডালটা নিয়ে আসছি আমি সেটাই এখন একটু ওই পজিশন অনুযায়ী দেবো যেন ডালটা আটকে যায়। এই দেখছেন, এইটা হলো অন্য প্রজাতির একটা ফুল আর এটা ছিল লাল ফুল। দুইটা একসাথে হলে দেখবেন ফুল ফুটলে অনেক সুন্দর দেখাবে, একটা লাল একটা হলুদ প্রকৃতির। এখন আমি এটাকে পলিথিন দিয়ে, পলি না মানে এটাকে বলে আপনার কষ্টেপ আর কি, ইয়ার কষ্টেপ আপনি যে গ্রাফটিং ট্যাপ বলে সেটাকে, এই ট্যাপ দিয়ে আমি এটাকে পেঁচিয়ে সুন্দর করে বেঁধে দেব। কিছুদিন পরে দেখবেন যে এখান থেকে ডাল উঠবে আর ওদিক থেকে সুন্দর ডাল উঠবে, তখন দুইটারই দুই প্রকার ফুল আসবে, একই গাছে দুই প্রকার ফুল। সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। এখন আমি এটাকে সুন্দর করে বেঁধে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। এখন এটা ভালোভাবে আমি বেঁধে দেবো যেন ওই ডালটা এই ডালের সাথে লেগে যায়।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।